মালয়েশিয়ার পুচংয়ে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ চুরানব্বই অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। এদের বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল বিদেশিদের দ্বারা পরিচালিত চব্বিশটি ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এসব প্রতিষ্ঠানে খাদ্য ও পানীয়, সাজসজ্জা, গাড়ি ধোয়া ও পোশাক বিক্রি করা হতো। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মালয়েশিয়ার পুত্রজায়ার জেআইএম সদর দপ্তরের এনফোর্সমেন্ট বিভাগের চুয়ান্ন কর্মকর্তা অভিযান পরিচালনার মাধ্যমে বাহাত্তর জন পুরুষ ও বাইশ জন নারী আটক করেন, যাদের মধ্যে Thailand, Bangladesh, Indonesia, Myanmar, Pakistan, Yemen, Vietnam, মিশর, ফিলিস্তিন ও ভারতের নাগরিক রয়েছেন। আটকদের বিরুদ্ধে পরিচয়পত্র না থাকা, অতিরিক্ত সময় ধরে অবস্থান করা ও পারমিটের অপব্যবহারের অভিযোগ আনা হয়েছে। জেআইএম এর মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান বলেন, তদন্ত এবং পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য আটকদের বুকিত জলিল ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে।